আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব চাল কুমড়া ভাত। এই জন্য আমি একটা চাল কুমড়া নিয়ে চাকা চাকা করে কেটে একটু হলুদ আর লবণ, একটু মরিচও দিছিলাম, মাখায় রাখছি। এটা এখন আমি ভাজবো। সবগুলাকেই আমি এরকম হালকা বাদামি করে ভেজে উঠায় নেব। একটা কড়াইয়ে তেল গরম দিয়ে তার মধ্যে কিছু পেঁয়াজ বাটা দিব, অল্প একটু রসুন বাটা দিব, ধরেন এক চা চামচ হবে এখানে। আদা বাটা দিব এক চা চামচের মতো, একটু হলুদের গুঁড়া তাও এক চা চামচ, আর একটু মরিচের গুঁড়া প্রায় এক চা চামচের মতো, যে যতটুকু আমি যতটুকু ঝাল খাই সেই অনুযায়ী দিয়ে এটাকে একটু ভুনবো। এই সূর্যের আলো যায় আসে মেঘ মেঘ আর রোদ্রের খেলায় আমার ছবিগুলো হয়তো খুব একটা ভালো উঠতেছে না, না উঠুক, হইলেই হইলো একরকমের আর কি, বুঝে নেবেন আর কি। মোটামুটিভাবে এরকম ভুনা হয়ে গেলে, শুকনা শুকনা হয়ে গেলে যখন তেল ছেড়ে দিবে, এর মধ্যে আমি একটু লবণ দিব স্বাদ মতো, পরে দেখে নিব কি অবস্থা। মিশায় তার মধ্যে এই চাল কুমড়া ভাজিগুলা দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে একটু মিশায় এর মধ্যে পানি দিয়ে, বেশি না, মোটামুটি জাস্ট যাতে ডুবে থাকে, কারণ চাল কুমড়াগুলো অলরেডি ভাজা আছে, বেশিক্ষণ লাগবে না।
সবগুলো যাতে পানির নিচে থাকে এই অনুযায়ী দিয়ে জালটা বাড়া দিয়ে ঢেকে দিব। মাঝে দু একবার নেড়ে দিব, নেড়ে ঢেকে দিব। আবার ঝোলটা এমন কমে গেলে, যখন কমে যাবে এতটুকু অল্প আছে, তার মধ্যে আমি এক চামচ সরিষা বাটা দিয়ে দিব। আর কয়টা কাঁচামরিচ ছড়ায় দিয়ে ভালো করে ঝোলের সাথে মিলাই দিব। এখন দু চার মিনিটের মধ্যে হয়ে যাবে এটা, ঝোলটা টেনে গেলেই হয়ে যাবে। সবই সিদ্ধ হয়ে গেছে প্রায়। একটু ঢেকে দিই, মিনিট খানেক পরেই হ্যাঁ হয়ে গেছে, ঝোলগুলা টেনে গেছে। চুলাটা বন্ধ করে দিব, একটু থাক, এমনি ছুটে যাবে। এখন হয়ে গেল আমার চাল কুমড়া রান্না। এখন আমি ঠান্ডা হলে একটা প্লেটে ঢেলে ফেলবো। এই দেখেন হয়ে গেল আমার চাল কুমড়া রান্না, একটা বাটিতে ঢেলে নিয়েছি। অনেক মজা হয়েছে খাইতে অ্যাকচুয়ালি। আর চাল কুমড়ার মধ্যে খুব কম ক্যালোরি থাকে, যে কারণে প্রচুর খাওয়া যায়। আর ভিডিওতে অনেক নয়েজ ছিল, পাশেই আমার প্রেশার কুকার ইলিশ মাছের মাথা রান্না হচ্ছিল, সেই জন্য এই শব্দটা আমি পরে ভয়েস ওভার করা অপছন্দ করি, ওগুলা কেটে দিয়ে নতুন ভয়েস দেওয়া আর্টিফিশিয়াল লাগে আমার কাছে, এ সমস্ত জিনিস আমার খুবই না পছন্দ। আর ওটা রেসিপি আপনারা দেখতে পাবেন, এই উপরেই লিঙ্ক দেওয়া আছে। খুবই সহজ একটা, ওটা চা রান্না করার থেকেও সহজ এবং খুবই সুস্বাদু। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।